আজকে নিয়ে এসেছি আরও একটা সুস্বাদু বাঙালি রেসিপি, পার্শে মাছের সর্ষের ঝাল। আর এই পার্শে মাছ খুব টেস্টি হয়। আজকে আমি সর্ষে পার্শে তৈরি করছি। চলুন দেখে নিই আমরা বাড়িতে কিভাবে খুব সহজেই সর্ষে পার্শে তৈরি করব। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ স্পুন পরিমাণে হলুদ গুঁড়ো ও হাফ স্পুন নুন। তারপরে মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নিয়ে এইভাবে রেখে দেবো দশ মিনিট। মাছটা একটা সাইডে রেখে একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি টু স্পুন পরিমাণে হলুদ সর্ষে ও টু স্পুন পরিমাণে কালো সর্ষে। দিয়ে দিচ্ছি টু স্পুন পোস্ত। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে খুব ভালো মতো গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে পার্শে মাছগুলো দিয়ে পার্শে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব লাল করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, কারণ যখনই নতুন কোনো ভিডিও দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেজে নেওয়া সমস্ত মাছ উঠিয়ে নেওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ স্পুন কালো জিরে। ফোড়নটা দশ সেকেন্ডের মতো নেড়েচেড়ে ফ্রাই করে নেবো। তার এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর পেস্ট। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো রঙের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার মাঝে আমি একটু দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পর ঝোলটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা ফুটে এসছে, এই সময় মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পার্শে মাছ। মাছগুলো দিয়ে খুন্তির সাহায্যে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার ফিরে আসলাম।
পর
এরপর ঢাকা সরিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর ফাইনালি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর যে কোনো সর্ষের ঝালে বা সর্ষে বাটার কোনো রেসিপিতে যদি কাঁচা সর্ষের তেল ব্যবহার করেন তাহলে স্বাদটা খুব ভালো আসে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, যাতে ধনেপাতা ও কাঁচা তেলের ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো করে মিশে যায়। তারপর গরম গরম ভাতের সাথে পার্শে মাছের সর্ষের ঝাল সার্ভ করব। ব্যাস, আজকে আমাদের রেসিপি তৈরি হয়ে গেল চটজলদি। রেসিপিটা ভালো লাগলে প্রত্যেক দিনের মতো লাইক করতে ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।